Ma'am সাহেব আসি। আর শোন, এক মাসেই কিন্তু ফেরত আসবি, একদিনও যেন না বাড়ে, মনে থাকে যেন কথাটা। এই শোন, এক মিনিট শোন, তুই বছরে একবার ছুটি নিস গ্রামে যাওয়ার জন্য, এক মাসের জন্য। তুই সেই মাসেই ছুটিটা কেন নিস বলতো, যেই মাসে কমলাও ছুটি নেয় গ্রামে যাওয়ার জন্য? কেসটা কি আছে বলতো? তাহলে বুঝে নাও না মেম সাহেব। হম, কাশ ramu kaka থাকতো, কাশ ramu kaka থাকতো, কাশ ramu kaka থাকতো। মেরা দিল নে পুকারে আজা ramu kaka আজা, ramu kaka আজা। মেম সাহেব, আমি চলে এসেছি, আমি আর আপনাকে এত কষ্ট দেখতে পারবো না। ramu kaka, ওরকম একশোটা কমলা আমি পেয়ে যাব। আপনি সরুন, আপনি সরুন, আমি সব করছি, দিন আমায়। আপনাদের কি মনে হলো আমি মেম সাহেবের জন্য এসেছি? না, আমার কমলার ট্রেনটা ছেড়ে গেছে, সালা কপালটাই খারাপ।